আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আমি মূলত এখানে আসছি গাজীপুর কালিয়াকৈর থানা থেকে। আমি স্যারের নিয়মিত ভিডিও দেখে আমি অনেক সমস্যায় ভুগতেছিলাম। আমি একটা অপারেশন করছিলাম পিএলআইডি। তো ইতিমধ্যে আমার এই জীবনে তিনবার মানে এমআরআই করা শেষ হয়ে গেছে। তো চিকিৎসা নেওয়ার পরে সব কিছু ঠিক আছে, কিন্তু ব্যথা যাচ্ছে না। ফিজিওথেরাপি করছি, ফিজিওথেরাপি করার পরেও চলতেছে, কারণ ক্যালসিয়াম ওষুধ বা ভিটামিন ওষুধ খেয়ে আমার সব ইয়ে হয়ে গেছে আর কি, আমার কাজ হচ্ছে না। পরে দীর্ঘ ভিডিও দেখার পরে স্যারের কারকুমা জয়েন্ট কার্ড খাওয়া শুরু করলাম। খাইতে খাইতে অলরেডি তিনটা চারটা খেয়ে ফেলছি। চারটা খাওয়ার পরে স্যারকে আজকে আজকে আসি আমি শুধু কৃতজ্ঞতা জানানোর জন্য যে আসলে এটা আবার এত কার্যকরী জিনিস কেন, অন্যগুলো ফেল হয়ে গেল অথচ এইটা এত কাজ কেন।
আলহামদুলিল্লাহ,
আমি উঠতে পারতাম না, লড়তে পারতাম না, হাঁটতে পারতাম না। তো ইতিমধ্যে এই চারটা খাওয়ার পরে আমি এখন সব ধরনের কাজকর্ম করতে পারি।
আলহামদুলিল্লাহ। আমরা আপনাকে একটা জয়েন্ট গার্ড পুরস্কার হিসেবে দিলাম, প্লিজ।
আবার ইতি ধন্যবাদ স্যার। আবার ইতিমধ্যে আমি আমি এক কোম্পানিতে জব করতাম ইলেকট্রিশিয়ান হিসেবে। তো ওখান থেকে আমার জবটা যে কোনো কারণে চলে যায়। তো আমি সাহস পাচ্ছিলাম যে আসলে কী কাজ করবো এখন, যে আমার তো মেজর সমস্যা। তো এইগুলি খাওয়ার পরে মোটামুটি ব্যায়াম, বিশ মিনিটের ব্যায়াম আছে, ফিজিওথেরাপিস্ট দিয়েছিল, ওই ব্যায়ামটা করি, খাবার দাবারটা পরিমিত খাই, এবং আমি এখন আস্তে আস্তে এমন হয়ে গেছে আমি সব ধরনের কাজ করতে পারি। এবং কি বিদেশে যাওয়ার জন্য বিদেশে যাওয়ার জন্য এক কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে পরীক্ষা দিয়ে পরীক্ষাতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি সাত তারিখে পাশ করেছি নভেম্বরে।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ,
তো অলরেডি আমার ভিসা চলে আসছে, আমি তিরিশ তারিখ আমার ফ্লাইট। আমি এখন ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে আমি যে,
আলহামদুলিল্লাহ। আর আমরা আপনাকে আমরা আপনাকে আমাদের সবার পক্ষ থেকে আপনার নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ সবাই।
আপনি আরো ভালো করুন ভবিষ্যতে, তবে বিদেশ গিয়ে আমায় ভুলো না বন্ধু, লাইফ স্টাইলটা যেন ভুলে না যান আর কি।
<laughs>
আমারে ভুলে।
যাক।